বিসর্জন ব্যর্থ প্রেমের গল্প। শারিফুল ইসলাম হানিফ অনুপ্রেরণা। পান্না নদীর পাড়ে ছোট্ট একটা গ্রাম, নাম সোনাডাঙ্গা। নদীর কূলে বসে বিকেলবেলা মাছ ধরতে ধরতে প্রেমটা শুরু হয়েছিল দীপ্ত আর মৌসুমীর। ওরা দুজনেই গ্রামের স্কুলে পড়ত, দীপ্ত দশম শ্রেণীতে আর মৌসুমী নবমে। দীপ্তর চোখে ছিল স্বপ্ন, শহরে গিয়ে বড় কিছু করার। মৌসুমীর চোখে ছিল দীপ্ত, আর কিছু নয়। বছর গড়িয়ে গেল, প্রেম গভীর হলো, কিন্তু গোপন রইল। গ্রামে প্রেম মানেই অপমান, মানে সমাজচ্যুতি। দীপ্তর মা ছোট্ট দোকান চালিয়ে ছেলেকে স্কুলে পাঠাতেন। মৌসুমীর বাবা ছিলেন গ্রামের পঞ্চায়েত সদস্য, রাশভারী, কড়া স্বভাবের। একদিন সন্ধ্যায় দীপ্ত বলল, চলো মৌ, পালিয়ে যাই। শহরে গিয়ে কিছু করব, তারপর ফিরে আসব তোমাদের সম্মান নিয়ে। মৌসুমী চুপ করে বসে থাকল। তারপর বলল, আমার বাবা যদি তোমায় মেনে না নেয়, তবে আমি এই জীবন চাই না দীপ্ত, কিন্তু পালাতে পারবো না। এই কথার পরে ওদের সম্পর্ক ধীরে ধীরে বদলে গেল। দেখা কমে এলো, কথাবার্তা কেবল চুপচাপ দৃষ্টিতে সীমাবদ্ধ থাকল। দীপ্ত শহরে চলে গেল পড়তে, কলেজে ভর্তি হলো সরকারি সাহায্যে। মৌসুমী থেকে গেল গ্রামে, বাবার পছন্দের পাত্রের জন্য অপেক্ষা করতে লাগল। 5 বছর পর দীপ্ত ফিরে এল একটি নামী পত্রিকার রিপোর্টার হয়ে। সে এখন শহরে বাস করে, কিন্তু হৃদয়ে বহন করে একটি নাম, মৌসুমী। গ্রামে ফিরে জানতে পারল মৌসুমীর বিয়ে ঠিক হয়েছে। তার বর একজন ব্যাংকের অফিসার, গম্ভীর, প্রতিষ্ঠা, শহরেই থাকে। দীপ্তর বুক ফেটে যাচ্ছে, কিন্তু সে কিছু বলল না। সে জানে মৌসুমীর চোখ এখনো তাকে খোঁজে, কিন্তু সময়ের ব্যবধান আর সমাজের শিকল অনেক কিছু বদলে দিয়েছে। বিয়ের আগের দিন দীপ্ত দেখা করল মৌসুমীর সঙ্গে নদীর ধারে। অনেক বছর পর দুজন মুখোমুখি। তুমি কি সুখী হবে? দীপ্ত জিজ্ঞাসা করল। তুমি কি থাকতে চেয়েছিলে? মৌসুমী পাল্টা প্রশ্ন করল। আমি তো আছি, সারা জীবন থেকেছি, শুধু তোমার হাতটা পাইনি। তাহলে এসো না, এখনো সময় আছে। দুজনই চুপ। কিছুক্ষণের নীরবতার পর মৌসুমী চোখ মুছে বলল, আমাদের ভালোবাসা যদি সত্যি হয়, তবে তা বিসর্জনেই পবিত্র হবে। বিয়ের দিন দীপ্ত ঢুকল না অনুষ্ঠানে। দূর থেকে দেখল মৌসুমী বরের পাশে বসে আছে, চোখে জল, ঠোঁটে হাসি। সমাজ তৃপ্ত, পরিবার গর্বিত। কেবল নদীর পাড়ে এক যুবক দাঁড়িয়ে রয়েছে নিঃশব্দে, একটি হৃদয়ের সমস্ত আবেগ বিসর্জন দিয়ে। 6 বছর কেটে গেছে। দীপ্ত এখন নামকরা সাংবাদিক, দেশের বড় বড় ঘটনার প্রতিবেদন লেখে। কিন্তু একদিন হঠাৎ শুনল মৌসুমী মারা গেছে, সন্তান জন্ম দিতে গিয়ে রক্তক্ষরণ। সে ছুটে গেল গ্রামে। শ্মশানের ধারে দাঁড়িয়ে শুধু দেখল আগুনের লেলিহান শিখার মাঝে মিলিয়ে যাচ্ছে তার ভালোবাসা। এক বৃদ্ধ বলল, মেয়েটা শেষ পর্যন্ত শুধু তোমারই নাম বলে গেছে।
দীপ্তর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে চুপচাপ নদীর ধারে গেল, সেই পুরনো জায়গায় যেখানে প্রথম প্রেমের জন্ম হয়েছিল। হাতের মুঠোয় একটা ছোট্ট কাগজ। সেটায় লেখা, এর থেকে বড় ভালোবাসা মানেই পাওয়া নয়, ভালোবাসা মানেই বিসর্জন।